সন্তানকে যদি সত্যি ভালোবাসেন, তাহলে তার সামনে এই পাঁচটি কাজ কখনোই করবেন না। আপনি কি জানেন আপনার একটুখানি ভুল আচরণ আপনার সন্তানের সারা জীবনের মনোবল ভেঙে দিতে পারে? আপনি তাকে স্কুলে ভর্তি করালেন, ভালো জামা কাপড় দিলেন, খাবার দিলেন, কিন্তু তার মনে ভালোবাসার ছায়া কি দিলেন? এই ভিডিওটি মা বাবার জন্য যারা সত্যি সন্তানকে ভালোবাসেন, কিন্তু হয়তো না বুঝে এমন পাঁচটি কাজ প্রতিদিন করছেন, যার ফলে আপনার সন্তান আপনাকে ভয় পায়, দূরে সরে যায় বা নীরবে কাঁদে। আজ আপনাকে সেই পাঁচটি ভুল জানাবো, যেগুলো আপনি করলে সন্তানের সামনে আর কোনো ভালোবাসা থাকবে না, থাকবে শুধু ক্ষোভ, ভয় আর দুঃখ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ আপনি শুধু মা বাবা নন, আপনি ওর ভবিষ্যতে নির্মাতা। নাম্বার ওয়ান, ভয়ঙ্কর ভুল, সন্তানের সামনে ঝগড়া ও চিৎকার করা। সন্তান চুপ করে বসে আছে, হয়তো খেলছিল, হঠাৎ দেখলো মা বাবা চিৎকার করছে। মা বলছে, তুমি তো এখনও সময় দাও না। বাবা বলছে, তুমি সব সময় বকাবকি করো। আপনি জানেন কি, এই সময় সন্তান অনুভব করে তার চারপাশ অনিরাপদ। সে ভাবে ভালোবাসা মানে হয়তো এমনই যেখানে মানুষ রাগ করে কষ্ট দেয়। গবেষণায় দেখা গেছে, যেসব সন্তান ছোটবেলা থেকে ঝগড়া দেখে বড় হয়, তারা সবসময় অস্বাভাবিক রাগী হয়, না হয় একদম চুপচাপ হয়ে যায়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। আপনি যদি সত্যি ভালোবাসেন, তাহলে কখনো সন্তানের সামনে ঝগড়া করবেন না। মুখোমুখি কথা বলুন, দরজা বন্ধ করে আলোচনা করুন, কিন্তু সন্তানের সামনে নয়। আপনি যা শেখাচ্ছেন সে সেটাই শিখবে। সন্তান একটা রেকর্ডার, আপনি যা বলেন সেটা সে মনে রাখে। ভালোবাসেন তাহলে শান্ত থাকুন, তার সামনে স্নেহ ও সম্মান দেখান। নাম্বার দুই, ধ্বংসাত্মক ভুল, সন্তানের তুলনা করা কারোর সঙ্গে নয়। দেখো, ওর নাম সব সময় প্রথম আসে, ও তো কত ভালো আঁকে, আর তুমি এসব কি করো? এই কথাগুলো সন্তানকে ভেঙে দেয়। আপনি ভাবেন এতে সে অনুপ্রাণিত হবে, কিন্তু বাস্তবে সে মনে মনে ভাবে, তাহলে আমি কি আমি কি কিছুই না? প্রত্যেক শিশু আলাদা, তার প্রতিভা, মন, স্বপ্ন একদম নিজের মতো। যে ফুলটা গোলাপ, তাকে যদি আপনি লিলির মতো বানাতে চান, তাহলে সে কোনোদিনও নিজেকে ভালোবাসতে শিখবে না। ভালোবাসা মানে তাকে নিজের মতো করে বেড়ে উঠতে দেওয়া। তাকে বলুন, তুমি যেমন তেমনই আমি গর্বিত, তুমি সেরা, কারণ তুমি তুমি। একজন শিশু যখন বোঝে মা বাবা তাকে অপরের সঙ্গে মেলান না, তখন সে নিজের উপর বিশ্বাস রাখতে শেখে। নাম্বার তিন, ক্ষতিকর ভুল, সন্তানের সামনে মিথ্যা বলা বা প্রতারণা করা। আপনি ফোনে বললেন, বলো আমি বাসায় নেই। আপনি অফিসে বললেন টিফিনে আছি, অথচ আপনি চায়ের দোকানে। আপনি কথা দিয়ে কথা রাখলেন না। সন্তান কি বোঝে না? সে সব বোঝে। মুখে কিছু না বললেও তার ভিতরে একটা বিশ্বাস ধ্বংস হয়। সন্তানের সামনে যদি আপনি মিথ্যা বলেন, সে কখনো আর আপনাকে পুরো বিশ্বাস করতে পারবে না। তখন তার শেখা হবে মিথ্যা বলা চলবে, কারণ মা বাবাও তো বলেন। যদি সত্যি ভালোবাসেন তাহলে তার সামনে সত্যের পথে থাকুন, যা বলেন তা পালন করুন, শুধু মুখে নয়, কাজে দেখান আপনি একজন দায়িত্বশীল মানুষ। নাম্বার চার ভুল, সন্তানের কথা না শোনা, তাকে গুরুত্ব না দেওয়া। সন্তান এসে বলল, মা আজ স্কুলে আমি একটা ছবি এঁকেছি। আপনি মোবাইলে ব্যস্ত, অথবা বললেন এখন না, পরে বলিস। আপনি বুঝলেন না সে যে ভালোবাসার সময় খুঁজছিল সেটা আপনি ফিরিয়ে দিলেন। সন্তান তখনই শেখে, আমার অনুভবের দাম নেই, আমার মনের কথা শোনার কেউ নেই। সন্তানকে ভালোবাসেন তাহলে তার সঙ্গে প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট মন দিয়ে কথা বলুন। তাকে জিজ্ঞেস করুন আজ কেমন দিন গেল, তার চোখে চোখ রাখুন, তার মনের দরজা খুলে দিন। শুধু পড়া বা খাওয়া নয়, তার ভিতরে জগৎটাকে জাগাতে শিখুন, তাহলে সে আপনার কাছে আজীবন খোলামেলা থাকবে। নাম্বার পাঁচ, মারাত্মক ভুল, অপমান করা, নাম ধরে খাটো করা, ব্যঙ্গ করা। তুই তো গাধা, তোর কিছু হবে না, তুই তো শুধু দোষ করিস। এই কথাগুলো যেন ছুরি হয়ে গেঁথে যায় সন্তানের মনে। সে চুপ করে যায়, কখনো হাসি দেয়, কিন্তু চোখের জল লুকিয়ে রাখে। ভবিষ্যতে হয় রাগী, না হয় নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। ভালোবাসেন তাহলে কখনো তুই বোকামি নয়, অপমান নয়, শ্রদ্ধার সঙ্গে কথা বলুন। ব্যর্থতা হলেও তাকে বোঝান, সে যদি ভুল করে সেটা মানুষ হওয়ার অংশ। ভালোবাসা দিয়ে শুধরে দিন, অপমান করে নয়। শেষ কথা, মা বাবা হিসেবে আপনার ভালোবাসা আসল শিক্ষা। সন্তানকে ভালোবাসা মানে শুধু খাওয়ানো পড়ানো নয়, ভালোবাসা মানে তার মানসিক নিরাপত্তা নিশ্চিত করা, তার চোখে আপনাকে একজন বিশ্বাসযোগ্য আশ্রয় বানিয়ে তোলা। আজ আপনি প্রতিজ্ঞা করুন, এই পাঁচটি ভুল আপনি আর করবেন না। কারণ আপনি যদি সত্যিই ভালোবাসেন তাহলে সেটার প্রমাণ দিন আপনার ব্যবহার, শব্দ, সময় ও মনোযোগ দিয়ে। আর তার পৃথিবী আপনার চোখে যেন সে দেখে ভালোবাসা মানে শান্তি, শ্রদ্ধা ও নিরাপত্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।